ঢাক বাদ্য প্রশিক্ষণ কর্মশালা অশোকনগরে। নমস্কার, আমি চন্দ্রানী, BOLO KOLKATA TV। ঢাক বাজানো একটা শিল্প। অনেকে ঢাক বাজালেও সবাই এই শিল্পে পারদর্শী হতে পারে না। ঢাকের প্রত্যেকটা তাল অনুভব করে মানুষের মনে আনন্দ দেওয়া একটা কলা, যেটা সব ঢাকি পারেন না। অমূল্যচন্দ্র নন্দী রিদম মিউজিক কলেজের কর্ণধার সজল নন্দী এমন একজন মানুষ যিনি ঢাক বাদ্য শিল্পে নিজের জীবন উৎসর্গ করেছেন। গত রবিবার সজল বাবুর তৎপরতায় অমূল্যচন্দ্র নন্দী মিউজিক কলেজের উদ্যোগে অশোকনগরে একটি ঢাক বাদ্য প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। শুধু তাই নয়, এদিন বহু গুণী ব্যক্তিদের সম্মান জ্ঞাপন করা হয় ওই মিউজিক কলেজের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিদের প্রত্যেকেই সজলবাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানান। কর্ণধার সজল নন্দীর একটি বিশেষ দিক হলো, তিনি বহু পরিশ্রম করে সমাজের পিছিয়ে পড়া মহিলাদের নিয়ে একটি মহিলা ঢাকি দল গড়ে তুলেছেন। প্রথমে মানুষের কাছ থেকে কটাক্ষ শুনলেও এখন মহিলা ঢাকির দল দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানে ঢাক বাজান এবং যথেষ্ট সুনাম অর্জন করেছেন। এদিন এই অনুষ্ঠানে সজল নন্দী জানান, প্রতিটা বাদ্যযন্ত্রের নিজের বোল আছে, কিন্তু অধিকাংশ ঢাকি জানে না ঢাকের বোল কি। রবিবারের এই কর্মশালায় যে সকল গুণীজন উপস্থিত ছিলেন তারা হলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় অধ্যাপক দেবাশিস মণ্ডল, পণ্ডিত দুলাল নট্ট, পদ্মশ্রী গোকুলচন্দ্র দাস, BOLO KOLKATA TV কর্ণধার সৌমিক সান্যাল, পৌরপ্রধান প্রবোধ সরকার, কাউন্সিলর অদিতি সিং সহ আরো অনেকেই। এদিন এই কর্মশালায় দূর দূরান্ত থেকে মহিলা ও পুরুষ ঢাকি উপস্থিত হন এবং প্রত্যেকে সার্টিফিকেট প্রদান করা হয়। BOLO KOLKATA নিউজ ডেস্ক।
এবারে আমরা দু চার কথা শুনে নেব আমাদের পদ্মশ্রী প্রাপক দাদা মাননীয় শ্রী গোকুলচন্দ্র মহাশয়ের মুখমিশ্রিত থেকে সংক্ষেপে দু একটি কথা শুনে নেব আমরা।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমার পূজনীয় পণ্ডিত দুলাল নট্ট মহাশয় এবং রয়েছে অনেক গুণী মানুষ এবং সামনে যারা রয়েছেন সবার যথাযোগ্য স্থানে আমার প্রণাম সহ ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই।
তো কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। এখানে যেহেতু ঢাকের কর্মশালা, আজকে আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে অনেকে দেখেছেন বা শুনেছেন, পত্রিকায় অনেক বেরিয়েছে। 2025-এ পদ্মশ্রী গোকুল দাস পদ্মশ্রী পুরস্কার প্রাপক। তো আজকে আমার খুব বলতে ইচ্ছে করছে, কয়েকটা কথা না বললেই নয়। আজকের এই যে ঢাক, আমি আমেরিকা থেকে ঘুরে এসে 2010 সালে যা ওস্তাদ জাকিরজির সঙ্গে আমার প্রোগ্রাম ছিল মাস্টার পার্কিশন ইউএস ট্যুর 2010, এবং ওস্তাদের সঙ্গে প্রোগ্রাম শেষ করে এপ্রিলের ফার্স্ট উইকে বাড়ি এসে আমার মাত্র 6 জন মেয়েকে নিয়ে আমার এই মহিলা ঢাকের পথ চলা শুরু করেছিলাম। তার মধ্যে অনেক ব্যতিক্রমী মানুষ আছে। আমার এত ভালো লাগে আজকের দিনে এসে যে এই মানুষগুলোই তখন আমাকে অনেক অনেক বাজে কথা বলেছে, পিছনে সমালোচনা করেছে, এটা কি হচ্ছে গোকুল, এটা কি করছে, ঘরের মেয়েদের বার করে নিয়ে এসে তাদের দিয়ে ঢাক বাজাচ্ছে। আরে মেয়েরা কি কোনোদিন ঢাক বাজাতে পারে? মেয়েদের দ্বারা এটা সম্ভব? এটা তো পুরুষাঙ্গিক একটা যন্ত্র। হ্যাঁ, 2010 সালের আগ পর্যন্ত এটা একটা পুরুষাঙ্গিক যন্ত্রই ছিল, শুধু পুরুষরাই ঢাক বাজাতেন। কিন্তু 2010-এ আমি যখন ওস্তাদের সঙ্গে প্রোগ্রামে যাই আমেরিকায়, আমার ছেলের জন্য আমি একটা স্যাক্সোফোন কিনতে গিয়েছিলাম একটা মিউজিক শপে, এবং সেখানে গিয়ে দেখি যে একজন বিদেশি মহিলা, তিনি সোপ্রানো, স্যাক্স, ট্রাম্পেট, গিটার বিভিন্ন যন্ত্র বাজিয়ে কাস্টমারদের দেখাচ্ছেন। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর হঠাৎই আমার মাথায় আসে, একটা বিদেশি মহিলা যদি এত কিছু করতে পারে, তাহলে আমাদের বাংলার মেয়েরা তো আরও কর্মঠ মেয়ে, এদের দিয়ে যদি আমি বাংলার সব থেকে প্রাচীন ঐতিহ্যপূর্ণ একটা যন্ত্র ঢাক, বাংলার ঢাক, যে ঢাকের সঙ্গে আধ্যাত্মিকতা জড়িয়ে আছে, যে ঢাক একটা পূজাঙ্গিক যন্ত্র, এই প্রাচীন যন্ত্রটাকে যদি আমি আমার বাংলার মেয়েদের দিয়ে শেখাতে পারি, এটা বোধহয় আমার জীবনে একটা বড় কাজ করা হবে। তো এটা ভেবেই আমি বাড়ি এসে মাত্র ছজন মহিলাকে নিয়ে শুরু করলাম। সেই ছজন মহিলা কারা জানেন? আমার নিজের পুত্রবধূ, আমার নিজের মেয়ে এবং আমার পাশের বাড়ির ভাগ্নে বউ, আমার ভাগ্নি, আমার ভাইজি, এরকম। আমি কাকে বলবো ঢাক বাজানোর কথা, কোনো এটা চল ছিল না। কে আবার মেরে ধরে বসবে, মার খাওয়া তো ভয় আছে না। তো এই জন্য আমি অন্য কাউকে আর বলতে পারিনি। নিজে যারা কথা শুনবে, নিজের মধ্যে যারা, তাদেরকে দিয়েই শুরু করলাম। আমার বলতে ভালো লাগে, আমি নিজে অনেক গর্বিত আজকে এই কারণে, আজকে যারা এই ঢাক নিয়ে অনেক সমালোচনা করেছেন, অনেক বাজে কথাও বলেছেন, তারাই কিন্তু আজকে এই ঢাকের সঙ্গে যুক্ত হয়েছে। এবং আমার যে Motilal Dhaki .com government registration society, all Bengal Dhak and Dhakis welfare society, তো আমার দলেই রয়েছে মাত্র 90 জন, আজকে দিনে দাঁড়িয়ে 90 জন মহিলা ঢাকি। এবং পশ্চিম বাংলার আজকে সজলের মতো অনেকে পশ্চিম বাংলার প্রান্তে প্রান্তে গড়ে উঠেছে মহিলা ঢাকি দল। আমার খুব গর্ব হয় যে আমার একটা দেখানো পথে তারা যে ভালোবেসে আজকে এসছে। শুধু তাই নয়, এমন এমন দুস্থ পরিবার যে তারা স্বামীর কাছে চেয়ে অনেক সময় 10টা টাকা পেত না, এক পাতা টিপ কেনার জন্য 2 টাকা পেত না। সেই সমস্ত দুস্থ পরিবারের মহিলারা, আমি আপনাদের দেখিয়ে দিতে পারি চোখের, যে তারা কিন্তু আজকে এত স্বাবলম্বী যে তারা কেউ দোতলা বাড়ি করছে, কেউ একতলা বাড়ি করছে, কেউ সোনার জিনিস করছে, কেউ আসবাবপত্র করছে এই ঢাক বাজিয়ে। আর সামনে তো সব বসে আছেন আপনারা, ঢাকি মায়েরাই বসে আছেন। অস্বীকার করতে পারবেন যে কেউ ডেভেলপ করতে পারেননি? পারবেন না, কিন্তু আপনারা ডেভেলপ করেছেন। কিন্তু আমার একটা জায়গায় খুব খারাপ লাগে, দুঃখ লাগে, আজকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু এখনো বলে যে আমি অনুপ্রেরণা দিয়েছি, আমি এই করেছি, আমি ওই করেছি, আমি সে নিশ্চয়ই। কিন্তু এই কথাটা অনেকেই মুখে বলে না যে এটা সৃষ্টিকর্তাটা কে, কে এই জিনিসটা সৃষ্টি করলো, এটা তো ছিল না বা। তো এটা আমার একটু খারাপ লাগে, লাগারই কথা। কারণ আজকের দিনে এত, আজকে যে সজল এই যে অনুষ্ঠানটা করছে, এর উপলক্ষটা কি? ঢাকের কর্মশালা। কাদের নিয়ে? বাংলার মায়েদের নিয়ে।
তো এটা কেন করছে? এই মায়েরা ঢাক বাজনাটা কোথার থেকে দেখলো আর কোথার থেকে শিখলো? তারা জানলো কি করে মেয়েরা ঢাক বাজায়? তার মূল গোড়াটা কোথায়? এটা কিন্তু সবাইকে জানতে হবে। অনেক মায়েরা আছে ঢাক বাজায়, গোকুল দাসের নাম হয়তো তারা শোনেনি বা জানেও না। তো এইগুলো যারা দল চালায়, দলের মালিক যারা, যারা শেখায়, তাদের কিন্তু এটা বলা উচিত যে ওই মানুষটা কিন্তু এটা করেছিল। এইগুলো কিন্তু বলা উচিত, তাদের জানানো উচিত। তারা সবাই কিন্তু জানে না। তারা ওই একজন ডাকলো, বলে চলো আজকে বাজনা আছে, তো বলে আমি পারবো? বলে হ্যাঁ চালিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমাদের যেটা হয় আর কি, চালিয়ে নেবো। তো শাড়ি টাড়ি পরিয়ে নিয়ে চালিয়ে নিয়ে গেল। সে আস্তে আস্তে একদিন গেল, দুদিন গেল, পাঁচ দিন গেল, সে কিন্তু ঢাকি হয়ে গেল অলরেডি। সে জানলো না ঢাকটা কোথার থেকে মহিলারা বাজাচ্ছে, এটা কিন্তু তার জানা হলো না। কিন্তু ঢাক বাজিয়ে যাচ্ছে, ইনকাম করছে, সে আজকে সচল হয়েছে অচল অবস্থার থেকে। এই কথাগুলো কিন্তু মানুষের জানানো দরকার, জানার দরকার আছে। আজকে ভারত সরকার শুধুমাত্র গোকুল দাস ভালো বাজায় না খারাপ বাজায় এই বিচার করে কিন্তু আজকে পদ্মশ্রী দেয়নি। অনেক অনেক ভালো ভালো শিল্পী আছে, গোকুল দাসই শুধু ভালো বাজায় এটা নয়, আমি স্বীকার করছি অনেক গুণী গুণী শিল্পী আছে, তারা হয়তো আমার থেকে অনেক ভালো বাজায়, কিন্তু কিছু এক্সেপশনাল কাজ যেমন সৃষ্টি, এই সৃষ্টির পথ যারা ধরেছে, যারা দেখিয়েছে, তাদের কিন্তু একটা আলাদা জায়গা। তো সেইটাই ভেবেছে ভারত সরকার, তাই আমাকে সম্মানিত করছে। এবং আমি চাই যে সঠিক পথে শেখা। অনেকে দেখবেন কোনো রকম দু চার বাড়ি দিতে পারে, আগে টাকার হিসাব করে, কত পাবো দাদা, প্রোগ্রামের কথা বললে কত পাবো দাদা, 400 পাবো না 500 পাবো না 700 পাবো। টাকা নয়। মায়েদেরকে আমি অনুরোধ করব, এখানে যারা সামনে বসে আছেন, যারা বাইরে আছেন, সবার কাছে এই বার্তা যেন পৌঁছায় যে আগে শেখাটা দরকার। আমার জীবনের একটা ছোট্ট কথা বলি। আমি যখন প্রথম দিন ওয়ার্ল্ড মিউজিক ক্লাসিক্যাল ব্যান্ড তালতন্ত্র পণ্ডিত তন্ময় বোসের, আমি প্রথম দিন 2004 আমি যেদিন প্রোগ্রাম করি, আমাকে না উনি 1500 টাকা পেমেন্ট দিলেন। আমি ভাবলাম, গুনে পরে বাইরে এসে দেখলাম 1500 টাকা রয়েছে। তাহলে 1500 টাকা, তখন একটা বিয়ে বাড়িতে বাজিয়ে বাঁশি বাজিয়ে পাই 300 টাকা, আর আমি 3 মিনিট বাজালাম ওনার একটা প্রোগ্রামে, আমাকে 1500 টাকা দিল। এত টাকা! আমি অবাক হয়ে গেছিলাম সেদিন। এই তন্ময় বোস আজ আমার গুরু, আজকে নয় 2004 থেকে।
হ্যাঁ, বিক্রমদার সাথে আমি প্রোগ্রাম করি, বিক্রম ঘোষ, তিনিও পণ্ডিত ব্যক্তি, তার সাথে আমি প্রোগ্রাম করি। আমি অভিজিৎদের সাথে প্রোগ্রাম করি, আমি অনেকের সাথেই করি, কলকাতার কুমার বোস থেকে শ্রীকুমার দা থেকে অনেকের সাথেই। আমি কলকাতার তবলা বাদক যারা আছে এক নম্বরে, আমি প্রায় সবার সাথেই অনুষ্ঠান করি। তো বিষয় তা নয়, আমি শিখেছি এবং আমি জানি সঠিক শিক্ষায় যদি শিক্ষিত হওয়া যায়, সঠিক বাজনাটা যদি বাজানো যায়, সেখানে কোনো প্রভেদ থাকবে না কে ছেলে কে মেয়ে। শিল্পীর কোনো জাত হয় না, শিল্পীর কোনো জেন্ডার হয় না, শিল্পী শিল্পী শুধু। এবং আমি যেটা বলতে চাইছি মায়েদের কাছে, যে আপনারা বাজনাটা সঠিকভাবে শিখুন, টাকার চিন্তা এখন করবেন না। আর এখন যদি টাকার চিন্তা করেন, আপনাদের তো একটা পেমেন্ট দেওয়াই হয়, যার সঙ্গেই আপনি যান, তো সেই পেমেন্টটা নিয়ে এখন খুশি থেকে ভালো করে বাজনাটা শিখুন। আজকে এমন তৈরি হন যে একটা ছেলে, সেই ছেলেটার যেরকম বাজায় আমি ঠিক ওই রকমটাই বাজাবো, এই লক্ষ্যটা রাখতে হবে এবং এই লক্ষ্য রেখে শিখতে হবে। আপনি যার কাছে শিখুন, আজকে সজল এত ভালো একটা শিল্পী, নিজেও আমার মেয়েকেও তবলা শেখাতো একটা সময়, ওকে দিয়েই শেখাতাম। তো সজল অনেক গুণী, অনেক দিক দিয়ে গুণী, শুধু তবলা ঢাক নয়। তো সজলের কাছে আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা শিখছেন, তারা সঠিক বাজনাটা শিখুন। এবং আমি আরও কয়েকটা কথা বলবো, তাতে আপনারা যদি আমার প্রতি অসন্তুষ্ট হন আমার কিছু করার নেই। তার কারণ হচ্ছে, আজকে আমার কাকাবাবু রয়েছেন, পণ্ডিত দুলাল নট্ট মহাশয় রয়েছেন, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির স্যার, এবং অনেকে রয়েছেন এখানে। কিন্তু আমাদের আগের যে প্রজন্ম যারা ছিলেন, যারা নামি, যেমন আমার বাবা একজন ছিলেন মতিলাল দাস, মতিলাল ঢাকি বললে সবাই জানতো, খুব নাম ছিল বাবার। এইরকম অনেক শিল্পী তখনকার ছিলেন কিন্তু সেই সময়কার, কিন্তু কেউ এটা করে যাননি যে আমরা চলে যাব। মানুষ আসে তো যাওয়ার জন্য, কেউ থাকার জন্য নয়। তাই দুদিন আর কেউ 10 দিন, যেতে তো সবাইকেই হবে। কিন্তু আমরা চলে গেলে এই যে ঢাক একটা শিল্প, ঢাকি একটা শিল্পী, এরা কি করে শিখবে, এদের জন্য কি রেখে গেলাম? তবলা শিক্ষার স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, হারমোনিয়াম শিক্ষার আছে, সারেঙ্গি শিক্ষার আছে, খোল তবলা বিভিন্ন সব যন্ত্রের কিন্তু সিলেবাস বই আছে, বই কিনতে পাওয়া যায়। এবং স্কুল কলেজ ট্রেনিং সেন্টার অনেক কিছু, ইনস্টিটিউট অনেক কিছু আছে। নেই শুধু আমার এই বাংলা ঢাক ঢোলের কোনো ইনস্টিটিউট, কোনো কলেজ, কোনো ট্রেনিং সেন্টার। কিন্তু আজকে কিন্তু গড়ে উঠছে আস্তে আস্তে, যেমন সজল করছে, আমি করেছি, আর অনেকেই এরকম করছে, গড়ে উঠছে ট্রেনিং সেন্টার। কিন্তু ট্রেনিং সেন্টার দিয়ে সব কিছু হবে না।
আমাদের একাডেমি চাই। একটু আগে স্যার বললেন যে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে আমি মাঝে মাঝে ঢাকের ক্লাস করাতে যেতাম, স্যাররাই আমাকে বলেছিলেন। তো উনি কি বলবো, ওনার আমার কোটি কোটি প্রণাম জানাই ওনাকে এই কারণে যে উনি ঢাকের একটা সাবজেক্ট রেখেছিলেন, কিন্তু লকডাউনের পরে ওই চেয়ারটা বুঝি বদলে গেছে। স্যার
না না, আছে এখন,
আছে, হচ্ছে না?
ও পরীক্ষা দিতে যায় এখন, সজল পরীক্ষা দিতে যায়।
আচ্ছা, তো না, আমি যেটুকু আমার কাছে খবর আছে আর কি, লকডাউনের পরে আর ঢাকের কমেছে, কিন্তু আছে।
কমেছে, একটু কমেছে,
যাক, খুব ভালো, খুব ভালো, থাকলেই ভালো। সে আমি শেখাই, আরেকজন ঢাকে শেখাক, যেই শেখাক, কিন্তু ঢাকের সাবজেক্টটা থাক, তাহলে শিখতে পারবে মানুষ।
কখনো বাড়ে।
তো আমার কাছেও অনেক মানুষ শুধু দেশের থেকে নয়, বিদেশের থেকে অনেকে অনলাইনে শেখার জন্য ইয়ে করে, অনলাইন চেষ্টা করে শেখানোর জন্য। কিন্তু দেশের মধ্যে আমি একটাই কথা বলবো যে আমাদের একটা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি যেমন রয়েছে, আমাদের একটা ঢাকি একাডেমি করার কিন্তু বিশেষ দরকার। আমি সজলকেও অনুরোধ করব যে আমাদের সজলের মতো আরও যারা রয়েছে, আমরা সবাই মিলে যদি একটা ঢাকি একাডেমি করতে পারি আমার পশ্চিমবাংলায়, এটা আমাদের পক্ষে কিন্তু একটা বড় কাজ করা হবে। মানে ঢাক এবং ঢাকের বই লেখা। আজকে তবে যে কথা বলতে বলতে একটু অন্য আউট হয়ে গেলাম, যে আজকে বিভিন্ন যন্ত্র শিক্ষার কিন্তু বই আছে, সিলেবাস বই আছে, তার বোলবাণীর বই আছে, তাই না? কিন্তু আজকে ঢাক ঢোলের কিছু নেই।
লোকবাদ্য একাডেমি, লোকবাদ্য একাডেমির জন্য বাদ্য এরকম একটা
আজকে এমন হয়েছে, আজকে দেখুন মসলন্দপুরের কথাই বলি শুধু, মসলন্দপুরের জানেন শিব একটা দল করেছে, সমীর একটা দল করেছে, সুজিত একটা দল করেছে। মসলন্দপুরে না হলেও 20 থেকে 25টা দল আছে, মানে সবাই দল করেছে।
বাহ।
কিন্তু তারা কোথা থেকে শিখলো? তার গুরুর নাম কিন্তু ভুলে গেছে, গুরুর নামটা কিন্তু করে না। এবং তারা না, অনেক ছাত্রছাত্রী যখন অনেক একটু উপরে উঠে যায় না, তখন গুরুকে আর চেনেই না, গুরুকে সম্মান তো দূরের কথা, গুরুর নাম বলতেও তাদের লজ্জা লাগে। এগুলো তো ঠিক না। যার গুরু ভক্তি না থাকলে কোনোদিনও সেই জায়গায় পৌঁছানো যায় না, এটা হচ্ছে অতি বাস্তব কথা। আজকে সুব্রত, সজল, আজকে পণ্ডিত দুলাল নট্টকে যে গুরু, সেটা ওরা কতবার বললো মাইকে, কেন বলছে? ওরা বুঝেছে যে গুরু ছাড়া উপায় নেই, গুরু ছাড়া কিছু হবে না, তার জন্যই ওরা বলেছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই গুরু না থাকলে কিচ্ছু হবে না। আপনাদের কাছে বিশেষ আর কিছু বলতে চাই না, তবে আমার এটা আশা রাখবো যে আমি যদি না অনুষ্ঠান তো আমি করি প্রতি বছরই, অ্যানুয়াল প্রোগ্রাম করি মতিলাল ঢাকি .com থেকে, এবং আপনাদেরকে সবাইকে বলবো আপনারা আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং কখনো এটা না হয় যে এটা গোকুলের অনুষ্ঠান আমি যাব না, আজকে এটা সজলের অনুষ্ঠান আমি যাব না। কেন বলছি জানেন? আজকে সজল কিন্তু আমাকে বলেছে যে মসলন্দপুরে আমি কিছু নাম ধরে বেশ কিছু নামই ব্যক্তিদের কথা বলেছে যে তারা আসবে, কিন্তু তাদের আমি দেখতে পাচ্ছি না। হয়তো ভেবেছে সজলের অনুষ্ঠান আমাদের কি দরকার যাওয়ার, আমি কিন্তু সেটা ভাবি না। আমরা ঢাকি সম্প্রদায়ের মানুষ, ঢাকি সম্প্রদায়ের অনুষ্ঠান মানে আমার অনুষ্ঠান, এটাই হচ্ছে বড় কথা। সেটা সজল করুক, আরেকজন করুক, যেই করুক না কেন। তো আমি ঠাকুর কাছে প্রার্থনা করব আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং গুরুকে স্মরণ রাখবেন এবং ভালো করে বাজনাটা শিখবেন, ভালো করে বাজনা। আমি কিন্তু মহিলা ঢাকির কম্পিটিশান আমি 2017-তে আমি এই অশোকনগর বাণীপুর এলাকায় আমি কিন্তু মহিলা ঢাকিদের কম্পিটিশান করেছিলাম, ঢাকি ফেস্টিভ্যাল। অনেক ফেস্টিভ্যাল হয় কিন্তু ঢাক ঢোলের ফেস্টিভ্যাল কোথাও হয় না, তাই ঢাকি ফেস্টিভ্যাল করেছিলাম। সেখানে আমি মহিলা ঢাকিদের দলের কম্পিটিশানও রেখেছিলাম যে একজনকে ভালো যদি বাজায় আরেকজন দেখে উৎসাহ পাবে, এর জন্য। যাই হোক, আপনারা ভালো করে শিখুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কথা বাড়াবো না, অনেকক্ষণ আপনাদের বিরক্ত করলাম। তো সবাইকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই। নমস্কার, ধন্যবাদ।
গুণী শিল্পী আছেন যারা সঠিক প্রতিষ্ঠান না থাকার জন্যে সঙ্গীত এবং বাদ্যযন্ত্রের প্রশিক্ষণ নিতে পারছেন না। অতএব মহাশয়, আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি যদি আমাদের এই সঙ্গীত এবং বাদ্যযন্ত্র প্রশিক্ষণের ব্যবস্থার জন্য অশোকনগরের কোনো জমি প্রদান করিতে পারেন, তাহলে আমরা বিশেষভাবে বাধিত থাকিব। বিনীত অশোকনগর কল্যাণগড় পৌরসভার অধিবাসীদের বৃন্দের পক্ষ থেকে
আসলে অশোকনগর নাগরিকদের পক্ষ থেকে একটা আবেদন এসেছে আমার কাছে ঠিকই, কিন্তু আমি আপনাদের বলে রাখি যে পৌরসভাটা আমি একা চালাই না, একটা বোর্ড অফ কাউন্সিলার্স আছে, তাদের সভা হয়, সেই সভায় পাশ না করে এই ব্যাপারটা আমি কিছু বলতে পারি না। এবং আমার সমর্থন থাকলো এবং আমি পর নেক্সট মিটিংয়ে তুলবো, যাদের সেটা হয় আমি সেটাও দেখবো। কিন্তু এক্ষুনি আমি কোনো কথা দিতে পারবো না, কারণ যেহেতু সবটাই আমার হাতে নেই। ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবার একটু স্যারদের করতালিটা যেন বলতে না হয়, মেয়েরাই তো ভবিষ্যৎ, দাদা তো বললেন। এবারে আমরা আমাদের প্রিয় সবাই মিলে একবার করতালি, সবাই মিলে একবার করতালি হয়ে যাক।